ছোট মোটা।
হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে জানাই welcome আর অনেক অনেক ভালোবাসা। তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করতে থাকো, পাশে থাকো আর অনেক অনেক ভালোবাসা দিও। তো এখন বাজে সকাল 9টা কি 9:30। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। তো সবাইকে জানাই গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? তোমরা আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর এই যে আজকে আমাদের সকালবেলা টিফিন হচ্ছে যে চাউমিন, আর আমি কি খাচ্ছি জানো তো, ডালমুট। ও আগের দিন আর কি এনে দিয়েছে, তো সেটাই আর কি খাচ্ছি। তো অন্য সময় টাইম হয়েছিল না, তো সেই জন্য এখন ভাবলাম খাই। তো হঠাৎ মনে পড়ে গিয়েছিলো, তো সেই জন্য। আর এটা হলো বরের আবদার যে আজকে চাউমিন করো। আমার অতটাও ভালো লাগে না এখন আর চাউমিন, তো আগে খুবই ভালো লাগতো। আর স্কুল লাইফে যখন ছিলাম তখন খুব খুব চাউমিন খেয়েছি আর কি, মা তৈরি করতো, তো আমিও তৈরি করে নিয়ে যেতাম। তারপরে পরোটা এইগুলো প্রচণ্ড খেয়েছি, তো সেই জন্য এখন আর না চাউমিনটা বেশ ভালো লাগে না। যদি একটু দোকানের হয় সেটা একটু ভালো লাগে, কিন্তু বাড়িতে অতটাও টেস্ট হয় না, কিন্তু তাও খুব সুন্দর হয়। আমি বানালে টেস্ট হয় না, কিন্তু অন্য কেউ যদি বানিয়ে দেয় তাহলে বলো বেশ ভালোই লাগে না, নিজের হাতেরটা অতটা ভালো লাগে না। তো আমার শাশুড়ি মা খুব সুন্দর আর কি বানায় চাউমিন, কিন্তু সাদা সাদা হয়, হলুদ দেয় না। তো সেটাও একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো খুবই সুন্দর বানায়। তো এই যে আজকে বর বলেছে তুমিই বানাও, তো এটা শেখো এরকম করে। তো অনেকটা মার মতনই আর কি চেষ্টা করছি তো করার, জানি না কতটুকুনি পারবো। তো যাই হোক, সবাই কিন্তু খেয়েও নেয়, খেয়ে আবার বলে ভালোও হয়েছে, যদি খারাপও হয় তাও বলে ভালো হয়েছে, কারণ আমার মন রাখার জন্য। আর ওই যে আমার রান্না হয়ে গিয়েছে, আর ওকে খেতে দিয়ে দিলাম। আর কিছু এখানে সবজি আমি বের করে নিলাম। তো দুপুরে রান্না হবে, তো সেই কারণে একটু তাড়াতাড়ি বের করে বাইরে রেখে দেবো। আর এখানে পিকু আর মাহিকে ফোন করেছিলাম তো দিদির ফোনে, তো ওদেরকে আসতে বললাম যে একটু খেয়ে যা। ওই যে আমাদের মাহি, তো ও নেবে অনেক সস, সস নিয়েই ওর আর কি ঝামেলা হয় মার ওর মধ্যে।
কি সাধন কোম্পানির? সাধন কোম্পানির গিজার, সাধনা গিজার।
কত ফেসে বেরিয়ে কি বড় বড় বলে না, আশ্বিন মাসে সেই 80টা ডগা ছাড়ে।
কি আশ্বিন মাসে 80টা ডগা ছাড়ে?
হ্যাঁ, ওই যে দিদা বলছিল আমাদের ওখানে। তাও তো রুগা রুগা হয়ে গেছে ডগাগুলো।
বিক্রি করলে অনেক হতো, অনেক ডগা হয়েছিল।
আন্ডা পুন্ডা ঘুমিয়ে পড়েছে।
কে?
স্কন্দর মাইয়া।
আর দেখো পুঁই শাক কাটতে কোথায় ঢুকে মরেছি। তো এইখানে না ঢুকলে আর বেরোনোই যায় না, একটু অসুবিধা হয়, কারণ পাঁচিল আর ঘরের দেয়ালটা একদমই কাছাকাছি, তো সেই জন্য। আর আগের দিনের একটা ভিডিওতে একটা দিদিভাই কমেন্ট করেছো যে আমাদের রান্নাঘরে উপরে আর নিচে লাল রং করতে, তো তার নাম হচ্ছে কৃষ্ণা। তো দিদিভাই, আমার বিয়ের কদিন আগেই আর কি আমাদের সব ঘরে রং করা হয়েছে। তো আমাদের রান্নাঘরটা মানে কিছুটা টাইলস বসানো আছে আর তারপরে অরেঞ্জ কালারের রং করা আছে। সেটা যদি নষ্ট হয়ে যায় পরে, তো তখন লাল রং করে নেব। তো সত্যি হ্যাঁ জানি ভালো লাগবে, লাল রঙটা আমারও খুব পছন্দের একটা রং, কিন্তু অরেঞ্জ কালারটা অতটা বোঝা যায় না, টাইলসটাই সবসময় দেখা যায়, মানে অনেকটা উঁচু করে আর কি রান্নাঘরে টাইলস বসানো আছে। তো যাই হোক, এই দেখো আমি এখানে লঙ্কা খুঁজছি। তো এখানে না বীজ পড়েই একটা ভীষণ বড় ঝাঁকড়া একটা লঙ্কা গাছ হয়েছে, এখানে প্রায় অনেক 5-6টা করে লঙ্কা হয়। তো আজকে একটা না দুটো পেয়েছি। তো সেটাই দেখো অপু তোমাদেরকে দেখাবে। ওই দেখো আমি বললাম হাতে হাতে নিতে নেই, ও তো লঙ্কা হাতে হাতেই নেবে। তো এমনি ওর সঙ্গে আমার মাঝে মধ্যে একটু ঝামেলা বেঁধেই থাকে, তো হাতে হাতে লঙ্কা নিলে আরও ঝাল হয়ে যাবে। আর বললাম না এখানে গেলে একটু আসতে অসুবিধা হয়, দেখো এখানে আসতেই পারছি না,
ছোটো মোটা দেবো, বড় দেবো,
যেন পাকা না হয়।
পাকা হবে না, বুঝলেন?
পাকা না বাসায়
কাঁচা দেবো।
সাদা সাদা দেখে উঠাও না।
সাদা দিয়ে দিচ্ছি। হুম, বাটি দেন।
আমি যাচ্ছি। আর এই যে দুপুরবেলা তো স্নান টান করে চলে এসেছিলো পেয়ারা মাখা, তো মা কিনে দিল। আর হচ্ছে জানো তো আমি একটু ঝাল খেতে ভালোবাসি বলে তো মা বললো কি একটু বেশি বেশি করে ঝাল দিতে, তো এত পরিমাণে ঝাল দিয়েছে, মানে ভীষণ ঝাল লাগছে, কিন্তু খুব টেস্টি হয়েছে। তো আর খুব ভালো লাগছিল খেতে। আর এই রকম না দুপুরবেলা এইসব জিনিস খেতে না ভালো লাগে, তেঁতুল মাখা, তারপরে টমেটো মাখা, পেয়ারা মাখা আমার তো ভীষণ প্রিয়, ভীষণ এইসব খুবই ভালো লাগে। সবথেকে পেয়ারা মাখাটা বেশি ভালো লাগে। আর বন্ধুরা, বরের আবদার মেটাতে তো চাউমিন করলাম। আর তোমরা কে কী করো অবশ্যই আমাকে জানাবে কিন্তু, তো কী কী রেসিপি করো না করো। আর আমিও সেই রকমভাবে একটু রান্না করতে চাই, তো সেই রকমভাবে আমি তো রান্নায় পারিই না, তো যেটুকুনি আর কি চেষ্টা করি সেইটুকুনি। তো আর এই রকম পেয়ারা মাখা কে কে মানে পছন্দ করো অবশ্যই কিন্তু বলো। আরে ভীষণ ঝাল লেগেছে, কী আর করবো, দেখো ছুটে ছুটে গিয়ে জল খাচ্ছি। জল খেলে না পেয়ারা মাখার পর আরও ভীষণ ঝাল লাগে, কী আর করবো বলো বন্ধুরা। তো মানে খেতেও খুব ইচ্ছা করছে, আর এদিকে জল না খেয়েও পারছি না, এই হয়েছে আমার দশা। আর আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। দেখা হচ্ছে ভালো একটা নতুন ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, আর এই বছরটা তোমাদের সবার খুব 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 ভালো কাটুক।